সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আমরা গতকাল আলোচনা করেছিলাম যে কোন কোন ক্রিকেটাররা বিপিএল এর নিলামে বাজিমাত করতে পারে, কাদের দল পাওয়ার সম্ভাবনা বেশি, এবং আরেকটা ব্যাপার ছিল যে কে বেশি টাকা পাবেন, সেটা নিয়ে কিন্তু একটা বড় ব্যাপার ছিল। কারণ সেখানে এই ক্যাটাগরিতে naim sheikh ছিলেন, তার পাশাপাশি ছিলেন হচ্ছে litton das. এই দুজনই সবচেয়ে বেশি দাম পেতে পারেন। তার পাশাপাশি আমরা আলোচনা করেছিলাম যে সাব্বির রহমানকে নিয়ে এটা টানাটানি হতে পারে, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। কিন্তু এই দুজনের দুজনের মাঝখান থেকে একজন সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছেন, সেটা হচ্ছে naim sheikh. এক কোটি দশ লাখ টাকায় তিনি হচ্ছে চট্টগ্রাম রয়্যালসের হয়ে খেলবেন এবং এই যে বিপিএল নিলামটা হলো, সেই বিপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার হচ্ছেন এই বাঁহাতি ওপেনার। এখন কথা হচ্ছে, অনেকেরই প্রশ্ন, আমি একটু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছিলাম যে নাইম শেখকে আসলে এক কোটি দশ লাখ টাকা দিয়ে কেনার মানে প্রয়োজনটা কি, কিংবা লিটনের দাম তো আরও বেশি হতে হতে পারতো, কারণ লিটনকে কিন্তু পঁচাত্তর লাখ টাকাতে রংপুর রাইডার্স কিনে নিয়েছে এবং তার দাম কেন এত কম হয়েছে এবং নাইম শেখের দাম কেন এক কোটি দশ লাখ টাকা হয়েছে, সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন। কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি যদি একটু নাইম শেখের লাস্ট এক দুই বছরের ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স দেখেন, সেখানে একটা ক্লিয়ার ধারণা পাবেন। তিনি কিন্তু নিয়মিত রান করছেন। আপনার যদি মনে থাকে যে লাস্ট যে এনসিএল টি টোয়েন্টিটা হয়েছিল, এবার একটা বলছি না, আমি প্রথমবার একটা বলছি, গত বিপিএল এর আগে, সেখানে তিনি ঢাকা মেট্রোর হয়ে খুব সম্ভবত ওই টুর্নামেন্টের সবচেয়ে বেশি রান করেছিলেন। তারপরে যদি আপনি খেয়াল করেন, তিনি বিপিএলে খেলেছেন খুলনা টাইগার্সের হয়ে, সেখানে খুব সম্ভবত তিনি পাঁচশো পনেরো রান করেছিলেন, টুর্নামেন্টের সেরা ব্যাটার ছিলেন। তার পরবর্তীতে আপনি ডিপিএলটা খেয়াল করে দেখেন, সেখানেও তিনি পাঁচশো ছয়শোর মতো রান করেছিলেন। এরপরে যদি আপনি এই এনসিএল টি টোয়েন্টি দেখেন, সেখানেও রান করেছেন। এখন যে এনসিএলটা চলছে সেখানেও রান করেছে। তার মানে হচ্ছে লাস্ট বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে যতগুলো লিগ হয়েছে, যতগুলো টুর্নামেন্ট হয়েছে, সবগুলোতেই আপনি দেখবেন টপ ফাইভে, টপ থ্রিতে কোনো কোথাও না কোথাও আর naim sheikh রয়ে গেছেন। তো স্বাভাবিকভাবেই আপনি তার কাছ থেকে একটা টুর্নামেন্টে চারশো পাঁচশো রান পেতে পারেন, সেই সম্ভাবনা থেকে আমার কাছে মনে হয় যে নাইম শেখের জন্য এত টাকা খরচ করেছে চট্টগ্রাম রয়্যালস। এবং তাদের প্রথম পিক ছিল এটা, মানে কারণ নিলামের প্রথম নামটা তাকে তোলা হয়েছিল। এবং আমার কাছে মনে হয় যে খুবই এক কোটি দশ লাখ একটু বেশি হলেও এটা হয়তো আশি লাখ টাকা বা নব্বই লাখ টাকা হলে, নব্বই লাখ টাকা হলে একটু আরও বেটার হতে পারতো, বা জাস্টিফাই মানে যদি আপনি চিন্তা করেন অন্যদের সাথে, সেক্ষেত্রে এরকম হতে পারে। তবে আমার কাছে মনে হয় যে এই যে এক কোটি দশ লাখ টাকা, সেটা নাইম শেখের উপর একটা বড় প্রেশার ক্রিয়েট করতে পারে। সেটা হয়তো পারফরমেন্স আমরা সেটার প্রভাব পড়বে কিনা, সেটা যখন ছাব্বিশ তারিখ থেকে বিপিএলটা শুরু হবে সেটা হয়তো তখন আমরা বলতে পারবো। এর বাইরে যদি আমরা দশজন মানে নাইম শেখকে নিয়ে যদি আমরা চিন্তা করি যে দশজন সবচেয়ে দামি ক্রিকেটার, সেখানে আপনি দেখবেন দুই নাম্বার নামটা কিন্তু tawhid hridoy. তাওহিদ হৃদয়কে নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরেই সমালোচনা হচ্ছিল, কিন্তু লাস্ট আপনি যদি খেয়াল করেন প্রথম টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের বিপক্ষে, সেখানে তিনি একটা এইটটি ওয়াট বা তিরাশি রানের একটা ইনিংস খেলেছিলেন।
তারপর পাশাপাশি মাঝে একটা ম্যাচে তিনি ভালো করেছিলেন। তো তারপরও তার যেহেতু বিপিএল টুর্নামেন্ট, বিপিএল এর টুর্নামেন্টে তার রান করার চান্সেসটা একটু বেশি থাকে, ঘরোয়া ক্রিকেটে তিনি ভালো করেন, সে কারণে রংপুর রাইডার্সের একটা বড় চাওয়া ছিল তাওহিদ হৃদয়কে দলে পাবে এবং তারা সেটা কিন্তু পেয়ে গেছে বিরানব্বই লাখ টাকা। তিনি দুই নম্বরে আছেন এবং তিন নম্বর যে জায়গাটা সেটা এই ক্যাটাগরি থাকা litton das. litton das পঁচাত্তর লাখ টাকাতে রংপুর রাইডার্সে খেলবেন খেলবেন এবং সবারই কথা যেটা বললাম যে কেন তিনি এত কম টাকা পেয়েছেন, এটা বড় কারণ হতে পারে হতে পারে যে litton das, হ্যাঁ আপনি যদি লাস্ট কয়েকটা মাস দেখেন litton das ভালো করেছেন, কিন্তু যেটা হয় যে litton das হুট করেই ইনকনসিস্টেন্স হয়ে যায়। সো এইটা একটা বড় ভয় থাকতে পারে। আবার আবার অনেক কিছু ব্যাপার থাকে, সেক্ষেত্রে হয়তো অন্যান্য দলগুলোর যে জায়গাগুলো স্লটগুলো পূরণ করার ব্যাপার ছিল, সেখানে হয়তো অন্য ব্যাটসম্যানরা ছিল, সেই কারণে হয়তো litton দাসকে নিয়ে খুব বেশি অনেক ফ্র্যাঞ্চাইজি তাড়াহুড়া করেনি, এই কারণে হয়তো পঁচাত্তর লাখ টাকা তিনি দাম পেয়েছেন। তারপরে যদি আপনি চিন্তা করেন mohammad saifuddin আটষট্টি লাখ টাকা, তিনি খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। tanzim hasan sakib তিনি রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে খেলবেন আটষট্টি লাখ টাকাতে। ছাপ্পান্ন লাখ টাকায় হচ্ছে খেলবেন রংপুর রাইডার্সের নাহিদ রানা। শামীম হোসেন পাটোয়ারি একই দামে খেলবেন হচ্ছে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। আপনি একটা দাম হয়তো আপনি বলতে পারেন যে মোহাম্মদ মিঠুনকে কেন আসলে একশো মানে বাউন্ন লাখ টাকা দিয়ে কিনতে হলো ঢাকা ক্যাপিটালস, আমি জানি না, এই প্রশ্নটা আমারও ছিল যে তিনি আসলে কেন এত টাকা দাম পেলেন। এটা হয়তো তিনি বিপিএল খেললে আসলে বলতে পারবেন, পারফর্ম দিয়ে তিনি আসলে এটা প্রুভ করতে পারবেন কিনা যে তিনি আসলে এত টাকা দাম পেতে পারেন। এটা কেন হয়েছে তারাই বলতে পারবে আসলে ঢাকা ক্যাপিটালসের টিম ম্যানেজমেন্ট। সবচেয়ে এখানে আগ্রহ ছিল সবার যে হাবিবুর রহমান সোহান কত টাকা দাম পান, সেটা একটা বড় ব্যাপার ছিল। কারণ আপনি জানেন রিসেন্ট টাইম রিসেন্ট টাইমে কিন্তু তিনি বেশ ভালো ক্রিকেট খেলছেন। আপনি যদি রাইজিং স্টার্স এশিয়া কাপটা খেয়াল করেন, সেখানেও তিনি সেঞ্চুরি করেছেন খুব সম্ভবত পঁয়ত্রিশ বলে। বাংলাদেশের স্বীকৃত টি টোয়েন্টিতে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি, তার পাশাপাশি আরও বেশ কয়েকটি ইনিংস ছিল। তিনি এখন যে অ্যাপ্রোচে ব্যাটিং করছেন সেটা একটা বড় এক্স ফ্যাক্টর হতে পারে যে কোনো দলের জন্য। সে কারণে তাকে পেতে কিন্তু পঞ্চাশ লাখ টাকা খরচ করতে হয়েছে নোয়াখালী এক্সপ্রেসকে। তারপরে যদি আপনি চিন্তা করেন সাতচল্লিশ লাখ টাকা পেয়েছেন খালেদ আহমেদ, গত বিপিএলে বেশ ভালো করেছিলেন, চিটাগং কিংসের খুব সম্ভবত বিশ বা একুশটা উইকেট পেয়েছিলেন এবং চিটাগং কিংস যে ভালো করেছিল, ফাইনাল খেলেছিল, সেখানে সবচেয়ে বড় একটা অবদান ছিল খালেদ আহমেদের। তিনি ঘরের ছেলে, সিলেট টাইটান্সের হয়ে খেলবেন। এই দশজন সবচেয়ে বড় দামি ক্রিকেটার। কিন্তু এই পার্টটাতে আমরা আরেকটা জিনিস আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আপনার যদি মনে থাকে, আপনি যদি খেয়াল করে থাকেন, বি ক্যাটাগরিতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম ছিলেন, তাদের দুজনকে কিন্তু প্রথম যে বা নাম তোলা হয় তাদের দুজনকে নিতে কিন্তু কেউই আগ্রহ দেখায়নি। তাদের ভিত্তিমূল্য ছিল হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা করে, কিন্তু কেউ তাদেরকে আগ্রহ দেখায়নি। যেমন গত দুইটা মৌসুমে কিন্তু তারা খেলেছিলেন ফরচুন বরিশালের হয়ে, দুবারই শিরোপা জিতেছিলেন, কিন্তু এবার কেন আগ্রহ দেখালো না? হয়তো ওই যে যেহেতু আপনি মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিয়েছেন, মুশফিকুর রহিম শুধু টেস্ট ক্রিকেটটা খেলছেন, টি টোয়েন্টি অনেকদিন ধরে খেলেন না, বয়সের একটা ব্যাপার আছে, সে কারণে হয়তো তাদেরকে খুব বেশি আগ্রহ দেখায়নি কেউ। কিন্তু শেষ পর্যায়ে একটা ব্যাপার ছিল যে আপনি যখন কোনো ক্রিকেটার আনসোল্ড থাকবে আনসোল্ড থাকবে তখন আপনি চাইলে শেষ দিকে গিয়ে তাদের নাম তুলতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। তো ওই মুহূর্তে আসলে নামটা তোলা হয়, কিন্তু এখানে একটা নিয়ম ছিল, বিসিবির পক্ষ থেকে বলা হয়েছিল যে কোনো ক্রিকেটার আনসোল্ড থাকার পর তার নাম যদি আবারও তোলা হয়, ওই যে তিনি যে ক্যাটাগরিতে আছেন সেই ক্যাটাগরি থেকে একটা ক্যাটাগরি অবনমন হবে অথবা রেলিগেটেড হয়ে যাবে। তার মানে আপনি যদি চিন্তা করেন যে পঁয়ত্রিশ লাখ টাকার ক্যাটাগরিতে মানে বি ক্যাটাগরিতে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, এবং তাদেরকে নেমে যাওয়ার কথা ছিল হচ্ছে বাইশ লাখের ক্যাটাগরি সি সি ক্যাটাগরি যেটা সেটা বাইশ লাখের ক্যাটাগরি, সেখানে তাদের নেমে যাওয়ার কথা ছিল। কিন্তু তখন আসলে রংপুর টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয় যে তারা যেহেতু আমাদের সিনিয়র ক্রিকেটার বা অন্যান্য ব্যাপার ছিল, এই কারণে তো আমরা সম্মান দেখিয়ে তাদেরকে আমরা কি ওই ক্যাটাগরিতে রাখতে পারি কিনা, এবং তখন ইফতেখার রহমান মিঠু বা বিসিবি ওইখানে যারা উপস্থিত ছিলেন অন্যরা সবাই মেনে নেয় এবং তাদের দুজনকে সি বি ক্যাটাগরিতেই রাখা হয়, সি ক্যাটাগরিতে নামানোর পরিবর্তে। এবং সেখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদ রংপুর রাইডার্সের হয়ে খেলবেন পঁয়ত্রিশ লাখ টাকা এবং মুশফিকুর রহিম খেলবেন পঁয়ত্রিশ লাখ টাকাতে রাজশাহী ওয়ারিয়র্সের। এক প্রশ্ন হচ্ছে যে আপনি যদি খেয়াল করেন বিপিএল এই যে শুরুটা হচ্ছে বা শুরুটা হয়েছে, আর যখন থেকে দল দিয়েছে বিসিবি, কিন্তু তারপর থেকেই একের পর এক অনিয়ম করে যাচ্ছে। কী ধরনের অনিয়ম? আপনার যদি মনে থাকে বিপিএল নিলাম হওয়ার কথা ছিল সতেরো তারিখে, তার পরিবর্তে পরবর্তী শোনা গেল যে একুশ তারিখে হতে পারে। সেটার পরে বিসিবি অফিসিয়ালি ঘোষণা করে জানালো তেইশ তারিখে বিপিএল হবে। তারপরে কি হলো, তেইশ তারিখেও হচ্ছে না, সেটা শেষ পর্যন্ত আজকে যে বিপিএল নিলামটা হলো তিরিশ তারিখে, সেটা কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল সিদ্ধান্ত নেয় পরবর্তীতে। আপনি যদি আরও কিছু ব্যাপার দেখেন, সেই ব্যাপারগুলো কি কি, ফ্র্যাঞ্চাইজি দেওয়ার ক্ষেত্রে সেখানে বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজির নামে কিন্তু আইসিসির কিছু ব্যাপার ছিল, অ্যালেক্স মার্শালেরও গুঞ্জন ছিল, প্রথম আলো এমন একটা রিপোর্ট করেছিল, তারপরও তাদেরকে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়েছে। কিছু কিছু অভিযোগ থাকলেও তাদেরকে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়েছে। তার পাশাপাশি আরও কিছু ব্যাপার ছিল যে আপনাকে ব্যাংক গ্যারান্টি দিতে হতো দশ কোটি টাকা পাঁচ কর্মদিবসের মানে কার্য দিবসের মধ্যে, সেটা কোনো ফ্র্যাঞ্চাইজি দেয়নি। পরবর্তী টাইম বাড়ানো হয়, সেটাও আসলে ফুলফিল করতে পারেনি ফ্র্যাঞ্চাইজিরা। তারপরে আরও টাইম বাড়ানো হয়, শেষ মুহূর্তে গিয়ে তারা কেউ পুরো টাকা দিয়েছেন, কেউ আবার চেক দিয়েছেন, কেউ ক্যাশ দিয়েছেন, মানে নানানভাবে একটা হযবরল পরিস্থিতি করে কোনো না কোনোভাবে জাস্ট নিলামের টেবিলে বসার সুযোগ পেয়েছেন অনেকগুলো, মানে বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি। আরও কিছু ব্যাপার আছে যে আপনি শুরু থেকে বলে যাচ্ছিলেন যে পাঁচটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিপিএল করবেন, শেষ মুহূর্তে গিয়ে আপনি হুট করে দুদিন আগে আপনি ঘোষণা দিয়ে বসলেন যে না, আমরা পাঁচটা না ছটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিপিএল করবো। সো এই যে অনিয়মগুলো বা আপনি একটা সিস্টেম ক্রিয়েট করে আপনার যেটা রুলস আছে, রুলস এবং রেগুলেশন আছে, সেই জিনিসগুলো যে বিসিবি ফলো করতে পারে না, সেটা একটা বড় উদাহরণ হচ্ছে বিপিএল নিলাম। আপনি বলতে পারেন যে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ আপনাদের অনেক সিনিয়র ক্রিকেটার, আমাদের মানে বাংলাদেশের ক্রিকেটের অনেক অগ্রযাত্রার পথে তারা এগিয়ে দিয়েছেন তারা, কিন্তু তাই বলে তো আপনি একটা টুর্নামেন্টের বা এই ব্যাপারগুলো আসলে আমি জানি না, মানে আর এটা আপনি দুভাবে দেখতে পারেন। অনেকে হয়তো ভাববেন যে যারা মুশফিক বা মাহমুদুল্লাহকে পছন্দ করেন তারা হয়তো বলতে পারেন খুব ভালো লেগেছে বা এরকম ব্যাপার। তবে আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় যে আপনি যখন একটা টুর্নামেন্ট শুরুর দিকেই এই ধরনের অনিয়মগুলো করবেন, এই জায়গাগুলোতে আপনি জায়গাগুলোতে ছাড় দিবেন, তখন আপনাকে পুরো টুর্নামেন্ট জুড়ে আপনাকে অনেক জায়গায় ছাড় দিতে হবে বা দেওয়া হতে পারে বলে আমার কাছে ধারণা। আমার কাছে মনে হয় যে আজকে যে অকশনটা ছিল এটাকে আপনি অকশন বলাটা আসলে অকশনকে অপমান করা হবে, কারণ আপনি যদি অন্যান্য টুর্নামেন্টগুলোর সাথে অকশনের দিকে অকশনের দিকে আপনি মিলান বা তাকান, সেখানে দেখবেন যে কত হযবরল পরিস্থিতি, লোক যত জগা খিচুড়ি মার্কা একটা নিলাম হয়েছে এবং মানে কি একটা পরিস্থিতি ছিল আমি জানি না আসলে এটা আসলে নিলাম আপনি বলবেন কিনা এরকম একটা পরিস্থিতিতে। I hope যে বিপিএলটা এরকম হবে না, চেষ্টা করবে হয়তো বিসিবি যে কোনোভাবে ভালো করা যায় কিনা। বিসিবি হয়তো মুখে অনেক কথাই বলে, কিন্তু বাস্তবতা আসলে কাজ করার ক্ষেত্রে বিসিবি যে আসলে করতে পারে না, ওটাতে পারদর্শী না, সক্ষম না, সামর্থ্য নেই, সেটা কিন্তু আমরা বারবার প্রমাণ পেয়েছি। আমি জানি না বিপিএলে যেহেতু আরও বেশ কিছুদিন সময় তারা পাচ্ছে, সেটা আসলে তারা কতটা কাজে লাগাতে পারবে, সেখান থেকে কতটা গোছানো বিপিএল করতে পারবে, আমার ডাউট আছে। আমার কাছে মনে হয় যে আমি জানি না, আপনাদের হয়তো ডাউট থাকতে পারে, আপনারা জানাতে পারেন যে আসলে কমেন্ট বক্সে যে এই যে মুশফিক এবং মাহমুদুল্লাহ ক্ষেত্রে যে অনিয়মটা করা হলো সেটা আসলে কীভাবে দেখছেন। বিদেশি দামি ক্রিকেটারদের ক্ষেত্রে আপনি naim sheikh এক কোটি দশ লাখ টাকা পেলেন, সেটাকে কীভাবে দেখছেন? litton das এ পঁচাত্তর লাখ টাকায় বিক্রি হয়, tawhid hridoy বিরানব্বই লাখ টাকায় বিক্রি হয়, সেগুলো কিন্তু আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।